কোথায় ব্যাগ? কোথায় ব্যাগগুলো তো আমি দেখছি না, এত পরে কেন? দ্রুত গতিতে যে যা পারি, এবং রাস্তায় বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমরা যে দাঁড়ায় থাকি, আমরা সবাই দেব। আমাদের কমিটির ভাইয়েরা যারা সবাই একটু খেয়াল করেন, সবার হাতের কাছে চলে যান, সবার হাতের কাছে চলে যান, সবাই দেবেন ইনশাআল্লাহ। তুমি সবাইকে দেওয়ার তৌফিক দাও। আমাদের রেজিস্ট্রার মহোদয়, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, আলহামদুলিল্লাহ অত্যন্ত বিনয়ী মানুষ, খুব ভালো মানুষ। আল্লাহ তুমি তার সকল খেদমতকে তুমি আল্লাহ কবুল করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা। জি আর কে আছেন ভাই? একটু মেহেরবানি করে দিলটা নরম করে দেন না। হ্যাঁ আচ্ছা জি, বাবা মাগরিবের পরে তার জানাজা হয়ে গেছে। আরে আল্লাহ তুমি এই সদ্য বিদায় হওয়া সন্তান তার বাবার জন্য দোয়া চেয়ে, মৃত পিতার জন্য দোয়া চেয়ে কিছু টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। এমন মৃত্যুর দুয়ারে আমরা সবাই হাজির হবো একদিন। Everybody must be faced before the day of resurrection. আমাদের সবাইকে যেতে হবে সে আখিরাত আদালত, আখিরাত আল্লাহর সামনে হাজির হব আমরা। সেই চিন্তাকে লালন করে আমরা চলবো। সব হতাশা, সব টেনশন, সব দুনিয়াবি আকাঙ্ক্ষা সব বন্ধ হয়ে যাবে। আমরা আখিরাতকে প্রাধান্য দিয়ে চলবো। জোরে বলি ইনশাআল্লাহ। সবাই যে যা পারি আমরা সবাই দেবো। জিকির করে লা ইলাহা সুবহানাল্লাহ। আমার মা বোনদের ভিতর থেকে, জি আমার মা বোনদের ভিতর থেকে যে যা পারি আমরা সবাই দেবো। আল্লাহ তুমি সবাইকে দিল থেকে দেওয়ার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। জি না জি, আসুন আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহ যেন আমাদের সকলের নেক মাকসাদকে কবুল করেন। ব্যাগগুলো নিয়ে, ব্যাগ একবার গেছে যেহেতু সবাই দিয়েছেন, অনেকে দিয়েছেন, অনেকে দিতে পারেন নাই। যারা দিয়েছেন তাদের জন্য দোয়া, যারা দেন নাই তাদের জন্য দোয়া। জি ডান পাশে বাম পাশে কিছু মেহমান আছেন, উনি কিছু দিবেন ইনশাআল্লাহ। আমাদের সভাপতি মহোদয় কিছু দিবেন ইনশাআল্লাহ, দিবেন, অত্যন্ত ভদ্র মানুষ তো, দিবেন ইনশাআল্লাহ। আমরা জোরাজুরি করবো না, কোনো প্রেশার ক্রিয়েট আমরা করবো না। জি আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. হাজার হাজার মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে সাকসেস কারা, সফল কারা, এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি। আমাদের সবচাইতে বড় সমস্যা নফসের সমস্যা। নফস কি, নফসের ব্যাখ্যা নিয়ে কিছু কথা বলেছি, করণীয় নিয়ে কিছু কথা বলেছি, তোমার বরকতি মা, বরকতি দিন, বরকতি রাত নিয়ে কিছু কথা বলেছি। আল্লাহ তাআলা সে শান্তে সে কাঙ্গাল ভিখিরির মতো দুটো হাত পেতেছি। আল্লাহ গুনার দিকে নজর দিও না, জিন্দেগির গুনাহগুলো দয়া করে তুমি আল্লাহ মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা দুনিয়া থেকে বিদায় নিলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, সেই কঠিন মুসিবতের দিন মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আমাদের সভাপতি ভাই তার ছোট্ট সন্তানের জন্য দোয়া চেয়েছেন, অসুস্থ সন্তান, মেহেরবানি করে তুমি আল্লাহ তাকে সাফায়ে কামেলা আজেলা দান করো। আশপাশে যত মাইয়াত কবরবাসী হয়ে আছেন, কবরের সমস্ত আযাবকে মাফ করে দাও। আমার ডানে বামে সামনে পেছনে যত ভাই হাত তুলেছেন, যার যা প্রার্থনা তুমি দয়া করে মঞ্জুর করে দাও। আল্লাহ গো, তোমার এই সবুজ ভূখণ্ডে কোরআনের চিত্র চিত্রায়িত হয়েছে, এমন দৃশ্য দেখার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। আল্লাহ তাআলা নামাজি বানাও। আমার মা বোনদের কি সঠিক পর্দা, যে পর্দা আম্মাজান খাদিজা, আয়েশা তারা করেছেন, এমন পর্দা অবলম্বন করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। ফাতিমার মতো পর্দাশীলা নারী হওয়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। যেদিন মরে যাব রে, যেদিন মরে যাব, টান মেরে ঘর থেকে বের করে দিয়ে জীবনের শেষ গোসলটা হয়ে যাবে। মাথার চুলের শ্যাম্পু দিলাম, 24 ঘন্টায় মাথার চুলগুলো খসে খসে পড়বে, চুলের পতন হয়ে যাবে, 3 দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র 7টা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। এই তো দুনিয়ার বাস্তবতা। আল্লাহ, 3 মাস পর কবর খনন করে যদি দেখা হয় কয়েকটা হাড় ছাড়া কিছুই খুঁজে পাওয়া যাবে না। সে অন্তিম মুহূর্ত যখন চলে আসবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।